লোকজনকে আস্তে আস্তে ওরকম বানাচ্ছে নাকি? যে পেঁয়াজের টেস্ট এটা বেশ সুন্দর পেঁয়াজ, আমি ওই দেশি পেঁয়াজ খাই, তো আমার মনে হয় যে এটার পৃথিবীব্যাপী চাহিদা।
রাখছি উপজেলা কৃষি কর্মকর্তা।
কৃষি কর্মকর্তা কই?
স্যার, স্যার, এখানে আছে স্যার।
হ্যাঁ, কি পরামর্শ দেওয়া হচ্ছে?
স্যার, আমরা স্যার গত 2-3 বছর ধরে স্যার আমরা স্যার আমাদের উপজেলার বিভিন্ন ইউনিয়নে স্যার এয়ার ফ্লো নিয়ে কাজ করছি স্যার। স্যার, আমাদের গত 3 বছরের ফলাফল স্যার খুবই পজিটিভ স্যার। আমরা সবাই জানি যে পেঁয়াজের পচন স্যার শতকরা প্রায় 30% উপরে স্যার, কিন্তু এয়ার ফ্লো পদ্ধতিতে আমরা গত 2-3 বছরের রেজাল্ট হচ্ছে স্যার আমাদের বিলো 5% এবং পচনটা খুবই কম, শুধুমাত্র কিছু ওজন লস হচ্ছে স্যার। আমাদের সচিব স্যার সহ আমাদের বিভাগীয় কমিশনার স্যার আসেন, আমরা স্যার এই প্রোগ্রামগুলোতে এই এয়ার ফ্লো আমরা কৃষকদেরকে দেখিয়েছি স্যার। তারই ফলশ্রুতিতে ইনি স্যার মোটিভেটেড হয়ে স্যার এবার ইনি এই প্রথম স্যার ওনার বাড়িতে স্যার পাঁচটা এয়ার ফ্লো বসিয়েছেন স্যার।
পাঁচটা নাকি?
পাঁচটা, জি স্যার, এই বাড়িতে স্যার। স্যার, ওই পাশের ঘরে আছে স্যার।
আমাদের স্যার ইনোভেশন শোকেসিং বা অন্যান্য যে স্যার প্রোগ্রামগুলো থাকে স্যার, আমরা ইনোভেশন হিসেবে কিন্তু স্যার এই কৃষি কর্মকর্তা মহোদয়ের এই জিনিসটাকে স্যার আমরা শোকেসিং করি স্যার। বিভিন্ন মেলা বা বিভিন্ন প্রোগ্রামগুলোতেও স্যার আমরা এগুলো রাখি স্যার।
এবং এতে করে, আচ্ছা, আমরা যদি জানতে চাই যে এই পাবনা জেলা বা এই উপজেলায় ধরি, এই উপজেলাতে এই ধরনের কতগুলো হচ্ছে?
স্যার, এ পর্যন্ত স্যার আমার প্রায় 42টার মতো মেশিন স্যার সুজানগর উপজেলায়।
সুজানগর উপজেলার কৃষি কর্মকর্তার পরামর্শে আধুনিক এয়ারফ্লো মেশিন স্থাপন করেছে আমার বাসায়। আগে পেঁয়াজ লাগাতাম আমরা সনাতন পদ্ধতিতে, চাঙে পেঁয়াজ রাখতাম। চাঙে পেঁয়াজ রাখলে 30% ড্যামারেজ হতো, আর এই পদ্ধতিতে পেঁয়াজ রাখলে আমাকে মাত্র 5% ড্যামারেজ হবে। এই পদ্ধতিটা আধুনিক একটা পদ্ধতি, অনেক ভালো।
তো আপনি কয়টা করছেন?
আপনি কয়টা করছেন?
আমি তিনটা করছি।
আর দুইটা?
আমার বড় ভাই।
বড় ভাই। তার মানে ওনারা দুই ভাই মিলে পাঁচটা করেছে।
হ্যাঁ, হ্যাঁ।
কত মেট্রিক টন বা কত মন রেখেছেন?
রেখেছেন এখানে?
1500 মন।
1500।
1500 মন।
আর 1500 মন রাখছি চাতালে।
চাতালে। তো গুড, thank you. আচ্ছা, আশেপাশে কোনো কৃষক আছে কিনা যিনি
হ্যাঁ, বলেন, আপনার কি মনে হচ্ছে বলেন।
আমার এবারে 1500 মন পেঁয়াজ আমি জন্মাইছি, কিন্তু আমার এই মেশিনের দেখা করলাম না, না করে বিরাট ভুল করে মাটি থেকে পেঁয়াজ পড়ে আছে, মাটিতে আমি 1300 টাকা পর্যন্ত বিক্রি করছি, 200 মন বিক্রি করছি।
আল্লাহ।
এখন দেখতেছি ওরা করে নিক, বুঝলেন তো, দেখতে করে লাভবান হয়।
আচ্ছা, ঠিক আছে।
স্যার, আমরা অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের কৃষি মন্ত্রণালয়ের সম্মানিত অতিরিক্ত সচিব স্যার সহ কৃষি মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ। আমি সকলকে আমাদের সুজানগর উপজেলার পক্ষ থেকে আমি স্বাগত জানাচ্ছি। স্যার, আমরা দীর্ঘ 3 বছর ধরে স্যার আমরা যে প্রযুক্তিটা নিয়ে কাজ করছি স্যার, এই এয়ারফ্লো পদ্ধতি স্যার। স্যার, আমরা এখন পর্যন্ত আমাদের 3 বছরের যে ফলাফল স্যার, আমরা কৃষকদেরকে স্যার এই এয়ারফ্লোটা স্যার আমরা বোঝাতে সক্ষম হয়েছি। এটা স্যার আমাদের বিশ্বাস, এটা আপনারাও দেখেছেন স্যার, যে পাঁচটা এয়ারফ্লো স্যার বসেছে, কৃষক কিন্তু স্বপ্রণোদিত হয়ে স্যার এখানে স্যার এই এয়ারফ্লোটা নিয়ে এসেছে স্যার। পাশাপাশি স্যার আপনারা পেঁয়াজের বীজ উৎপাদনের কথা বলেছেন স্যার। স্যার, আমরা চেষ্টা করছি স্যার আমাদের সুজানগর উপজেলায় ধীরে ধীরে স্যার আজকে আপনি যে নির্দেশনা দিয়ে গেলেন স্যার, আমরা পেঁয়াজের বীজের দিকেও স্যার আমরা অগ্রসর হবো স্যার।
স্যার, আপনারা শুধু আমাদের জন্য দোয়া রাখবেন স্যার। আমরা আমাদের স্যার ডিডি স্যারের নেতৃত্বে স্যার আমরা পাবনা জেলার মধ্যে স্যার ইনশাআল্লাহ আমরা স্যার এই প্রযুক্তিটা স্যার আমরা সম্প্রসারণ করব। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ জানাই যে আপনারা সুজানগরে এসেছেন। স্যার, রিসেন্টলি পেঁয়াজ নিয়ে সুজানগরে আমরা যেভাবে কাজ করছি, সরকার যেভাবে কাজ করছে, আমি মনে করি যে স্যার এখান থেকে একটা পজিটিভ বেনিফিট অবশ্যই আসবে। আমরা স্যার রিসেন্টলি যেটা দেখতে পেয়েছি যে আমাদের সিনিয়র স্যাররা নিয়মিত এখানে আসছেন, বিষয়টাকে নিশ্চয়ই সরকার সিরিয়াসলি নিয়েছে বলে আসছেন স্যার। সেই সাথে আমরাও স্যার উপজেলা প্রশাসন এবং উপজেলা পরিষদ আমরা সিরিয়াসলি কাজ করছি। আমরা প্ল্যান করছি যে আমরা পরিষদের অর্থায়নেও স্যার কিছু এয়ারফ্লো মেশিন বা এই ধরনের যেগুলো ছোট ছোট সুবিধা সেগুলো করব। সেই সাথে স্যার আমরা কৃষক পর্যায়ে আমাদের যে সচেতনতা বৃদ্ধি, তাদেরকে যে আমাদের যে পেঁয়াজটা স্যার আমাদের সুজানগরের সম্ভাবনা বাংলাদেশের জন্য স্যার অনেক ক্ষেত্রে সমস্যা হয়ে দাঁড়ায়, তো সেটাকে আমরা সম্ভাবনায় পরিণত করতে চাই স্যার। তো আমরা আশা করছি যে এখানে স্যার আপনাদের নির্দেশনায় আমাদের এখানকার কৃষি অফিস, উপজেলা প্রশাসন সকলে মিলে স্যার, আমাদের কৃষক ভাইয়েরা আছেন সবাইকে মিলে স্যার আমাদের পেঁয়াজের বীজ নিয়ে স্যার আপনাদের যে নির্দেশনা, পেঁয়াজ সংরক্ষণ নিয়ে যে আপনাদের যে পরামর্শ স্যার, সেগুলো নিয়ে স্যার এই প্রবলেমটাই স্যার সুজানগর একটা ভালো সমাধান রাখতে পারবে স্যার, সে বিষয়ে স্যার আমি দৃঢ় আশাবাদী।
কৃষি বিপণন অধিদপ্তরের আমিও এই পেঁয়াজ সংরক্ষণ পদ্ধতির প্রকল্প পরিচালক। তো এটা আমরা আসলে এই যাত্রাটা শুরু করছিলাম এইভাবেই যে পেঁয়াজটাকে আমাদের যে আমদানি হয় প্রায় 10 লক্ষ মেট্রিক টন, এটাকে যাতে না করা লাগে, প্লাস কৃষকরা যে অস্থিরতার মধ্যে ভোগে বা আমরা যারা ক্রেতা তারাও যারা অস্থিরতার মধ্যে থাকি, এই অস্থিরতা যাতে আমাদের কমে, আমরা কিন্তু সেই উদ্দেশ্যেই আমি এই প্রকল্পটা আমরা শুরু করছিলাম। যাই হোক, আমরা যেটা শুরু করছিলাম যে আমরা কৃষকদেরকে যে পর্যায়ে আছে ওই পর্যায় থেকে আর একটু মানে উপরের দিকে নিয়ে যাব। তো আমরা ওইটা শুরু করছিলাম। তো বাই this time আমাদের আরেকটা টেকনোলজি আসছে, এটা কৃষকদের জন্য আরও ভালো হবে, আরও সাশ্রয়ী হবে। তো আমরা এটা নিয়ে কাজ করব। আশা করি আমরা সম্মিলিতভাবে স্যারের নেতৃত্বে এইটা যাতে পেঁয়াজের আমাদের আর কোনো সমস্যা না হয় এবং আমাদের দেশ সমৃদ্ধি হয় এবং সরকার এই টাকা কৃষির অন্য উন্নয়নে কাজে লাগাইতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করে।
অত্যন্ত গর্বিত এবং আনন্দিত যে মাননীয় অতিরিক্ত সচিব স্যারের নেতৃত্বে কৃষি মন্ত্রণালয়ের উচ্চ ক্ষমতা সম্পন্ন একটা টিম আজকে সুজানগর উপজেলার আমাদের যে লাক্সই প্রযুক্তি এয়ারফ্লো টেকনিক পরিদর্শন করছেন এবং স্যারদের কথার মাধ্যমে আমরা বুঝতে পারলাম স্যার এটাকে উৎসাহ দিচ্ছেন, উদ্দীপনা দিচ্ছেন। কৃষক ভাইয়েরা স্বপ্রণোদিত হয়ে একই বাড়িতে পাঁচ সেট এয়ার ফ্লো স্থাপন করেছেন। এটা দ্রুত আমরা সুজানগর উপজেলা তথা পাবনা জেলায় এই এয়ার ফ্লো টেকনিক ছড়িয়ে দিচ্ছি। প্রত্যেকটা কৃষকের ঘরে ঘরে যদি পেঁয়াজ সংরক্ষণ ব্যবস্থাপনা আমরা করতে পারি, তাহলে পেঁয়াজের বাজার সব একবারে উঠবেও না, একবারে নামবেও না, এটা আমরা আশাবাদী। এবং অতিরিক্ত সচিব স্যারের যে নির্দেশনা, বীজ উৎপাদনে আমরা অনেকটা পিছিয়ে আছি। আমরা এয়ার ফ্লো টেকনিক বীজ উৎপাদনকারীদের মধ্যে প্রায়োরিটি দিয়ে প্রথমে সম্প্রসারণ করব, তারপর অন্যান্য কৃষককে আমরা এখানে প্রায়োরিটি দিব। শুধুমাত্র পাবনার পেঁয়াজ যদি আমরা সংরক্ষণ করতে পারি, সিংহভাগ আমদানি বন্ধ হয়ে যাবে, বৈদেশিক মুদ্রার আমরা সাশ্রয় করতে পারবো, কৃষক ভাইয়েরা বেনিফিটেড হবে এবং ভোক্তা সাধারণ খুশি থাকবে। ধন্যবাদ।
আমি আমার প্রথম দেখলাম এই লাকসাই প্রযুক্তিটি, আমি অভিভূত হয়েছি। আমি আশা করব স্যার নেতৃত্বে এই প্রযুক্তিটি আমরা শুধু পাবনাতে না, আমরা সারা বাংলাদেশ ছড়াই দেবো ইনশাল্লাহ। এবং আমাদের দেশে, বাংলাদেশের সামনে আর এই পেঁয়াজ আমদানি করতে হবে না, এমনকি পেঁয়াজের বীজটা আমরা আমদানি করতে হবে না, আমরা স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবো ইনশাল্লাহ। আমি আশা করি এটি আরও, এটার আরও মঙ্গল হবে এবং আরও ফ্লারিশ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।
এমন হতে পারে যে আমরা রপ্তানিও করতে পারি।
আসবে ইনশাল্লাহ, আমরা আশাবাদী, আমরা আসবে ইনশাল্লাহ।
ঠিক আছে।
সেদিনটি।
আপনার সুজানগর উপজেলায় এসছি, আমরা দেখে অনেক অভিভূত হয়ে গেছি যে আসলে কৃষকের ঘরেই যদি এয়ার ফ্লো সিস্টেম, যদি পেঁয়াজ সংরক্ষণের সুন্দর ব্যবস্থাপনা থাকে এবং কৃষকরা খুশি। এবং আমি এখানে দেখেছি যে একই বাড়িতে একজনের দুই সিস্টেম আছে, একটা হলো উপরে নর্মাল আর একটা এয়ার ফ্লো সিস্টেম। উনি নিজেই বলতেছেন যে ওইটা স্যার দ্রুত আমি বিক্রি করে দিব, ওইটার সংরক্ষণ বেশি দিন রাখতে পারবো না, আর এটা একটু বেশি সময় রাখবো সংরক্ষণের জন্য। তো যাই হোক, এয়ার ফ্লো একটা গণজাগরণ সৃষ্টি হয়েছে আমি যা বুঝলাম। এবং ইউএনও সাহেব এখানে উনি যেহেতু ওনার প্রশাসন থেকে, উপজেলা প্রশাসন থেকেও এটা অর্থায়নের আশ্বাস দিয়েছেন। তো যাই হোক, এটা আমি অনেক খুশি হয়েছি, কারণ জাতীয় পর্যায়ে আমাদের যে পেঁয়াজের যে লস, 30 থেকে 35% লস, এইটা যদি আমরা কমিয়ে আনতে পারি, 5%-এর নিচে আনতে পারি, তাহলে আমাদের একটি টাকারও পেঁয়াজ আমদানি করতে হবে না, আমরা স্বয়ংসম্পূর্ণ থাকবো। এই জন্য আমরা আশা করি স্যারের নেতৃত্বে, স্যার যেহেতু অনেক সুন্দর দিক নির্দেশনা দিয়েছেন, আমরা এটাকে পূর্ণ সমর্থন করি।
খুবই ভালো লেগেছে যে পেঁয়াজটা রাখা হচ্ছে এটা খুবই ড্রাই, সুন্দরভাবে গ্রেড করা, ক্লিনিং করা। আশা করা যায় যে পদ্ধতি এখানে ব্যবহার করা হয়েছে সেটা দিয়ে আমার কৃষক ভাইরা লাভবান হবে।
আমরা সকাল থেকে এই পর্যন্ত আমরা বিভিন্ন জায়গায় আপনারা যারা পেঁয়াজ উৎপাদন করতেছেন এবং সংরক্ষণ করতেছেন, আপনাদের কার্যক্রম আমরা পরিদর্শন করে আসলে অভিভূত। আসলে পেঁয়াজের ঝাঁজ নিয়ে প্রায় পত্রিকায় লেখালেখি হয়। হ্যাঁ, এক সময় পেঁয়াজের ঝাঁজ নিয়ে মানে সরকারও বিব্রত অবস্থায় পড়ে। তো আমি আসলে অভিভূত এবং আশাবাদী যে আগামী দিনে আমাদের সরকার যারাই আসুক না কেন, আগামী দিনে আপনারা যে স্বপ্রণোদিত হয়, স্ব উদ্যোগে আপনারা নিজে থেকেই যে সংরক্ষণের ব্যবস্থা করতেছেন, তা আগামী দিনে আপনাদেরও যেমন লাভবান করবে, আমাদের গোটা জাতিকেও আমরা লাভবান হব। ইতিমধ্যে আপনারা শুনেছেন যে আমাদের প্রতি বছর প্রায় 30 লাখ মেট্রিক টন এই পেঁয়াজ হয়। তো তার থেকে যদি 30% লস হয়ে যায়, তার মানে 10 লাখ টন পেঁয়াজ আবার নষ্ট হয়ে যায়। এই 10 লাখ টন আমাদেরকে আমদানি করতে হয়। তো এইটা যদি আমরা সংরক্ষণ করতে পারি, হ্যাঁ, তাহলে কিন্তু আমাদের আর মানে পেঁয়াজের পিছনে আমাদের বৈদেশিক মুদ্রা খরচ করতে হবে না। স্যার দেখে গেলেন, যদি এর সাথে স্যার আরও কিছু আপনারা যারা এখনও করতে পারে না, সবাই তো আর সমান চাষি না, হয়তো অনেক বড় চাষি নিজেরা করতে পারছে, কিন্তু যারা আরও ছোট ছোট চাষি আছে সবাইকে যদি এই সংরক্ষণের ব্যবস্থাটা আরও সহজতর করে দেওয়া যায়, তাহলে আশা করি সবাই যদি এভাবে সংরক্ষণ করতে পারে, তাহলে সারা বছরই আমরা একটা নির্ধারিত মূল্যে আমরা পেঁয়াজ পাবো এবং পেঁয়াজের ঝাঁজ নিয়ে আর ভবিষ্যতে আমাদেরকে বিব্রত অবস্থায় পড়তে হবে না।
এই যে স্বল্প খরচে টেকসই একটা যে প্রযুক্তি, মাত্র সরকার যদি 27,000 টাকা দেয়, তাহলে সেক্ষেত্রে আমরা 12 মেট্রিক টন পেঁয়াজ আমরা সংরক্ষণ করতে পারি। এবং আমরা ক্যালকুলেশন করে দেখছি, যদি স্বাভাবিক যে নর্মালি যে গত বছর যে ট্রেন্ড যে দামের, সেটা যদি হয়, তাহলে একটা 50 থেকে 60 হাজার টাকা খরচ করে এরকম একটা কমপ্লিটলি নিজস্ব অর্থায়নে যে কেউ করে, তার যে রাখার ফলে যে প্রফিটটা হবে স্যার, সেটা 3 লাখ থেকে 3.5 লাখ টাকা স্যার। এবং এটা যদি আমরা একটু কৃষকদেরকে আমরা যে এখন যে ব্যবস্থাপনা আসছি স্যার, সেক্ষেত্রে যদি আমরা কিছুটুকু সহায়তা দিই, তাহলে সেই প্রফিটটা আরেকটু বেশি হবে এবং এটা প্রলং হবে স্যার, আপ টু আমার মনে হয় 10 থেকে 15 বছর এটা নির্বিঘ্নে তারা এই মেশিনটা দিয়ে কাজ করতে পারবে।
ভালো কাজ করছে, আমরা সবার কাছে শুনলাম। এবং এখানে লস খুব কম দেখলাম, যে এয়ারফ্লো মেশিন বসানো মেশিনের দামও খুব বেশি না, 18-20 হাজার টাকা। আবার যে চারিপাশে যে এটা ওয়াল করেছে সেটাও খুব বেশি না, খুব কম পয়সার মধ্যে। কিন্তু পেঁয়াজের লস যেখানে নর্মালি প্রায় 30%-এর বেশি হয়, সেখানে আমাদের এখানে দেখা যাচ্ছে বিলো 5% হচ্ছে। ওপারে আমাদের যারা বললো, ওরা বললো 2%, এখানেও আপনারা বলছেন 5%-এর নিচে। ফ্লো মেশিন যে ব্যবহার করা হচ্ছে, এই টেকনোলজি জনপ্রিয় হচ্ছে। আমরা দেখলাম যে ওপাশে রাজবাড়িতে তারা হিউজ করছে অনেক, এখানে এসে দেখলাম এক বাড়িতে পাঁচটা, নিজস্ব উদ্যোগে, নিজস্ব অর্থায়নে। এবং এখানে আমাদের যে পেঁয়াজের লাভ শুধু হচ্ছে তা না, আমাদের পেঁয়াজ আমদানি করতে যে খরচ হয়, যে আমাদের যে ডলার খরচ হয়, তারপর হচ্ছে যে আমাদের কৃষকরা এটা থেকে লাভবান হতে পারতো না। আমাদের যদি তিন ভাগের এক ভাগ পেঁয়াজ যদি আমরা লস ঠেকাতে পারি, তাহলে বিশাল লাভ হবে তাতে। আরেকটা বিষয় হচ্ছে দাম নিশ্চয়ই বেশি হবে, কেননা সিজনের সময় যে দাম থাকে, বিক্রির সময় সে দাম বেশি হবে। তবে আমি এখন অনুরোধ করি যে আপনারা যেন এখন পেঁয়াজের যে বীজ, সেই বীজ কিন্তু আমরা স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারিনি, এখন অনেক বীজ আমাদের আনতে হচ্ছে। এবং ইজিলি কিন্তু আমি বলবো যে আমাদের কিছু কৃষকদেরকে উদ্বুদ্ধ করে, যারা ভালো কৃষক তাদেরকে যেন আমরা এই যে কিছু ঘরটর বা ব্লোয়ার মেশিন দেই, তারা যেন ওই পেঁয়াজের কন্দগুলো রাখে এবং সিজনের সময় নিশ্চয়ই এইগুলোর দাম, বীজের দামও বেশি হবে এবং এই পেঁয়াজের কন্দ লাগালে আমরা বীজ পাবো এবং সেই বীজের দামও বেশি হবে। তো এখন সেই বীজে হলে আমাদের কৃষকরা লাভবান হবে, আমরা বৈদেশিক মুদ্রা সাশ্রয় করতে পারবো, আমরা লাভবান হবো, দেশ থেকে কৃষকরা লাভবান হবে, যারা সংরক্ষণ করবে তারা লাভবান হবে। এবং আমি এটা আমার মনে হয় খুব ভালো কাজ হবে। তা আমরা এখানকার, আমি বললেই তো শুধু হবে না, আমার মনে হয় যারা উদ্যোক্তা, এখানে কৃষক আছে, আমাদের ইউএনও সাহেব আছে, অফিসাররা আছে, ডিডি সাহেব আছে, উপজেলা অফিসার আছে, তো উপজেলা কৃষি অফিসার, তো আমার মনে হয় আরও আমাদের সাবস্ট্যান্ডরা আছেন বা অন্যান্য সকলে আছেন, সমাজের সবাই লোক আছেন। তো আমার মনে হয় যে তারা সবাই যে অভিজ্ঞতা অর্জন করছে, রিয়েল অভিজ্ঞতা, এটা আমার কথা বলার বিষয় না, আমরাও তো আপনাদের কাছে এসেই রিয়েলটা বুঝতে পারছি, আসল জিনিসটা কি সেটা আমরা এখান থেকেই তো বুঝতে পারছি। তো আমার মনে হয় যে এটা একটা বিশাল অর্জন আমাদের। পেঁয়াজের ক্ষেত্রে যে আমাদের একটা অস্থিরতা ছিল, যে একটা আমরা সবসময় একটা চিন্তাভাবনার মধ্যে থাকতাম যে কী হয় না হয়, দাম বাড়ে আবার কমে গেলেও সমস্যা হয়। তা আমরা এই বাড়া কমার মধ্যে একটা ব্যবস্থা যাতে করতে পারি। অনেকে হয়তো পেঁয়াজ যে রাখতে পারতো না, হয়তো যে 35% যদি লস হয়, পেঁয়াজের দাম না বাড়ে, কিন্তু এখন যদি আমাদের পেঁয়াজের লস কম হয়, দাম অবশ্যই কিছু না কিছু বাড়বে। তাহলে আমরা যদি সারা বছর পেঁয়াজটা রেখে বেচতে পারি, তাহলে এই যে একটা পেঁয়াজের সমস্যা থেকে আমরা বেরিয়ে আসবো। এটা আমাদের বিশাল অর্জন, এটা আমাদের কৃষকদের অর্জন, এটা আমাদের সরকারের অর্জন হবে। দিব না, কিছু দিব না। তবে যারা ভালো কৃষক তাদের।
আবার যারা